ঘরে বিড়াল রাখলে তিনটি বড় ধরনের ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। আমরা অনেকেই বিড়াল পেলে থাকি, আবার অনেকেই দেখা যাচ্ছে বিড়ালকে আঘাত করে। আমরা কিছুদিন আগে দেখেছি একটা বিড়ালকে খাঁচায় বন্দি করে তারপরে পুড়িয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। এই জঘন্যতম নেককার কাজ যে ব্যক্তি করেছে তাকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কেননা একজন প্রাণী যে কথা বলতে পারে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে পছন্দ করতেন, বিড়ালকে ভালোবাসতেন। সাহাবায়ে কেরামদের সুন্নাত হচ্ছে বিড়ালকে মহব্বত করা, বিড়ালকে ভালোবাসা। বিড়াল হচ্ছে পবিত্র প্রাণী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ওযু করার জন্য পানি রাখতেন, বিড়াল আসলে সেখান থেকে পানি দিতেন, আবার সেই পানি দিয়ে ওযু করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন না? হযরত আবু হুরায়রা, তার নাম কিন্তু আবু হুরায়রা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান, প্রায় চল্লিশটার মতো তার নাম রয়েছে। কিন্তু একবার তিনি বিড়ালকে পছন্দ করতেন, বিড়াল ছানা তার হাতের আস্তিন থেকে বের হয়েছে। নবীজি দেখে বললেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা। তখন থেকে তার নাম এত ভালো লাগছে, তিনি সবার কাছে এই আবু হুরায়রা নামে প্রসিদ্ধ হয়ে গেছেন। সুতরাং বিড়াল এটা হচ্ছে নবীদের ভালোবাসার জিনিস, সাহাবায়ে কেরামদের সুন্নাত। সুতরাং বিড়াল আপনি ঘরে রাখলে তিনটি বড় ধরনের ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। এক নাম্বার হচ্ছে জিনরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরে জিনের অনিষ্টতা থেকে মানুষ বাঁচতে পারে। জিনরা সেই ঘরে ঢোকে না। জিনরা কিন্তু এত পরিমাণে বেশি, জিনরা যেখানেই, আমরা যদি জিনরাকে দেখতে পারতাম, যেখানেই তাকাতাম সেখানে কিন্তু জিনরা থাকতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জিন দেখা যেত তাহলে আমরা থুতু নিক্ষেপ করার জায়গা পেতাম না, এত পরিমাণে জিন আছে। সুতরাং আমাদের ঘরেও কিন্তু অনেক সময় জিন থাকে, আমরা অনেকে জানি না, বুঝি না। সুতরাং এই জন্য যেই ঘরে বিড়াল পালা হয় সেই ঘরে জিনের অনিষ্ট থেকে তারা বাঁচতে পারে। দ্বিতীয় নাম্বার, ওই ঘরের সকল ভাইরাস সেই বিড়াল টেনে নেয় এবং মানুষ ভাইরাস থেকে বাঁচতে পারে, রোগ রোগ কম হয়, মানুষ রোগ ব্যাধি থেকে বাঁচতে পারে। বিড়াল এই রোগগুলো শোষণ করে নেয়, জীবাণু থেকে বাঁচতে পারে। তবে অবশ্যই বিড়ালের যে পশমগুলো আছে এগুলো একটু খেয়াল রেখে চলা দরকার, তাকে বারবার গোসল করানো দরকার। একেবারে গোসল না করে তাকে রাখবেন বিষয়টা এমন না, তাকে অবশ্যই পবিত্র রাখার চেষ্টা করবেন, কেননা সে ঘরোয়া প্রাণী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিড়াল হচ্ছে ঘরোয়া প্রাণী, সে ঘরে থাকবে, ঘরের খাবার খেলেও সেই খাবার কখনো নাপাক হয় না। ঘরে যদি খাবারও খায় সেই খাবার কখনো নাপাক হয় না। কুকুর খাবার খেলে সেটা নাপাক হয়ে যায়, কুকুরের লাবার লালার ভিতরে কিছু জীবাণু রয়েছে, কিন্তু বিড়ালের লালার ভিতরে কোনো জীবাণু নাই। তারপরে সেই খাবারটা আপনি পাশ থেকে ফেলে আপনি খেতে পারবেন বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয়। এজন্য বিড়াল হচ্ছে ঘরোয়া প্রাণী, যেটা ঘরে থাকলে আপনার রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। এবং তিন নাম্বার হচ্ছে চিকিৎসা বিজ্ঞান বলছে যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরের মানুষরা মানসিক শান্তি পায়। কেন বিভাজিত আপনি কল্পনা করতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, এখন চিকিৎসা বিজ্ঞান সেটাকে গবেষণা করে তারা বের করছে, বিড়াল থাকলে একজন মানুষ সুস্থ থাকতে পারে, একজন মানুষ মানসিক যে অশান্তি আছে সেখান থেকে বাঁচতে পারে। এজন্য বিড়াল ঘরে রাখবেন, কিন্তু বিড়ালকে কষ্ট দেওয়া যাবে না। মুসলিম শরীফের হাদিস সাত হাজার পাঁচশো।